আমরা ওদেরকে এখন থেকে ঠ্যাং দেওয়া অভ্যাস করছি। তারা এই নাও নাও নাও, ধরো, এই যে, এই যে ধরো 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 নাও। মানে এটা খেলে ওদের ক্যালসিয়াম পায় অনেক। নে না, মুখে নে, যা ওমা, এনে ধর। তিনজনকে তিনটা ঠ্যাং দিছি। এই যে ওরা খাচ্ছে ইচ্ছা মতো, সবাইকে দিচ্ছি আমরা। তো এটা ওদের প্র্যাকটিস চলতেছে, প্র্যাকটিস। মজা আছে খাচ্ছে তিনজন তিনটা। এখানেও ওদেরকে দিচ্ছি। আমি প্রতিদিন ভিডিও করতে পারি না, তো আজকে একটু সময় পেলাম আপনাদেরকে দেখানোর জন্য। সবাই মুখে নিয়ে, মিকু নাও খাও, ওকে একটা দিচ্ছি। আর কিন্তু খাবে না, আর বাচ্চাকে দিয়ে দিবে। এই একটা নিয়ে খাচ্ছে। এই যে আমি একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মিকু কিন্তু খাবে না, মিকুর মুখে দিছি না, ওটা ওর বাচ্চাকে দিয়ে দিবে। এর আগে কিছুদিন আগে মাংস দিয়েছিলাম ওকে, তো ও নিয়ে আসে ওর বাচ্চাকে দিয়ে ও খাড়া খাড়ায় দেখতেছে। দেখি আজকে ওই কাজটা করে কিনা আমি। এই যে, হ্যাঁ, এখানে আরো তিনটা ঠ্যাং লাগবে, এখানে আরো তিনটা ঠ্যাং লাগবে। হ্যাঁ দে, মিকু কিন্তু খাচ্ছে, মজাই লাগে দেখতে। হ্যাঁ, ওর মা ওকে ভয় দেখাচ্ছে, দিবে, একটু সময় লাগবে। এটা কিন্তু অনেক ক্যালসিয়াম। তাই উপরে কেয়া আছে, কেয়াকেও দিতে হবে, সবাইকে দিব।